ভাওয়েল পাঁচটি। A E I O U. Vowel স্বরবর্ণ। ভাওয়েল পাঁচটি। A I O. Vowel স্বরবর্ণ। ভাওয়েল পাঁচটি। A E I O U. Vowel স্বরবর্ণ। ভাওয়েল পাঁচটি। A E I O U.
তাই বাজাও আদিবা। এরপরে আদিবা বলবে, আদিবা। আচ্ছা, আদিবা বলো,
ভাওয়েল পাঁচটি। A
জোরে বলেন, জোরে।
I E U. Vowel স্বরবর্ণ। ভাওয়েল পাঁচটি। A I O U. Vowel স্বরবর্ণ। ভাওয়েল পাঁচটি। A E I O U. Vowel স্বরবর্ণ। ভাওয়েল পাঁচটি। A U R O E.
এ এরপরে কে বলবে? জুনাইদ যাক, জুড়ে জুড়ে। হ্যাঁ হ্যাঁ, রেডি কর। হ্যাঁ বলো জুনাইদ, বলো।
বাবেল স্বরবর্ণ। বাবেল পাঁচটি। A E E I I O O U U. Vowel স্বরবর্ণ। ভাওয়েল স্বরবর্ণ। ভাওয়েল পাঁচটি। ভাওয়েল পাঁচটি। A E I O U. A E I O U.
হ্যাঁ, এখন ফারুক, ফারুক যাও, ফারুক।
ভাওয়েল স্বরবর্ণ। ভাওয়েল স্বরবর্ণ। ভাওয়েল পাঁচটি। ভাওয়েল পাঁচটি। A E I O U U. Vowel স্বরবর্ণ। ভাওয়েল স্বরবর্ণ। ভাওয়েল পাঁচটি। ভাওয়েল পাঁচটি। A E I O U.
এরপরে ফুয়াদ।
Vowel স্বরবর্ণ। ভাওয়েল স্বরবর্ণ। ভাওয়েল পাঁচটি। ভাওয়েল পাঁচটি। A E E I O U. Vowel স্বরবর্ণ। ভাওয়েল স্বরবর্ণ। ভাওয়েল পাঁচটি। ভাওয়েল পাঁচটি। A E I O U. A E I O U.
এরপরে কে? যা তাইবা।
সালামি।
এরপরে তাইবা না, তাইবা যাও। এরপরে কে ডা?
তারপর আমি।
আচ্ছা, একজন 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 একজন।
তারপর আমি।
আচ্ছা ঠিক আছে, একজন একজন। হ্যাঁ বলো। এরপরে কে? ছেলের মধ্যে আর খেলা খেলা যাবে? হাত তুলো তো। সবাই পারো? Good, very good. হ্যাঁ বলেন ভাওয়েল।
ভাওয়েল স্বরবর্ণ। ভাওয়েল পাঁচটি। ভাওয়েল পাঁচটি।
এরপরে লাবিব।
Labib Asha. A E I O U.
আসো তাইবা, গুড, ভেরি গুড। এরপরে কে? লাবিব। হ্যাঁ লাবিব বলো।
ভাওয়েল স্বরবর্ণ।
ভাওয়েল পাঁচটি। ভাওয়েল পাঁচটি।
কি ব্যাপার, তুমি পড়ো না কেন? পড়ো সবাই জুড়ে। ই I,
I O U. Vowel স্বরবর্ণ।
আরো জুড়ে। ভাওয়েল স্বরবর্ণ,
ভাওয়েল পাঁচটি।
ভাওয়েল পাঁচটি,
A E I O U.
A E I. এরপরে কে? ফাহিম। ফুয়াদ কইবা? কও। আচ্ছা ফুয়াদে কোক শুনি, ফুয়াদে কি বলে। হ্যাঁ বলো ফুয়াদ, বলো। ভাওয়েল স্বরবর্ণ,
ভাওয়েল স্বরবর্ণ। ভাওয়েল স্বরবর্ণ।
ভাওয়েল
ভাওয়েল পাঁচটি। ভাওয়েল পাঁচটি।
জুড়ে ফুয়াদ জুড়ে। ই I O U. হ্যাঁ পরে আবার ভাওয়েল, ভাওয়েল পাঁচটি, ই। এরপরে কি আসবে? ফাহিম আসো। Good, very good, thank you Fuad, অনেক সুন্দর হয়েছে, thank you. ফুয়াদকে সবাই thank you দাও।
Thank you. Vowel পাঁচটি।
ভাওয়েল স্বরবর্ণ বলো।
ভাওয়েল স্বরবর্ণ। ভাওয়েল স্বরবর্ণ। ভাওয়েল পাঁচটি। ভাওয়েল পাঁচটি।
জোরে বাইরে হলো,
A E E I O O U U.
জোরে ফাহিম।
Vowel স্বরবর্ণ। ভাওয়েল স্বরবর্ণ। ভাওয়েল পাঁচটি। ভাওয়েল পাঁচটি। A E E I O U U.
এরপরে কি যাইবা? হ্যাঁ যাও। এরপরে তাল্লা বলবে না? তাল্লা। আচ্ছা রেডি।
ভাওয়েল স্বরবর্ণ। ভাওয়েল ভাওয়েল পাঁচটি।
তাল্লা জুড়ে জুড়ে বলতে হবে। ভাওয়েল পাঁচটি।
I O U. Vowel স্বরবর্ণ।
ভাওয়েল পাঁচটি। ই। হ্যাঁ, এরপরে যাও কে? দাও তুহিন। হ্যাঁ, তুহিন পারবা না? জুনাইদ পারবা? যাও দেখি।
জুনাইদ। বাওয়েল পাঁচটি।
আগে বাওয়েল স্বরবর্ণ এটা বলো।
বাওয়েল স্বরবর্ণ। বাওয়েল।